হাই ফ্রেন্ড, জোহার, নমস্তে। তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভীষণ ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আর ফার্স্ট জানুয়ারির দিনে আমরা ঘুরতে চলে এসেছি। কোথায় বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ, এটা একটা গঙ্গা। গঙ্গাতে আমরা ঘুরছি। এখন আমরা নৌকাতে আছি। এবার এইভাবে যে হঠাৎ করে যে ফার্স্ট জানুয়ারিতে এইভাবে আমাদের ঘুরতে বেরোতে হবে আমরা ভাবতেও পারিনি। আর তোমরা এখানে দেখতে পাচ্ছ নৌকায় অনেকেই বসে আছে, সবাই দেখতে পাচ্ছ। আর ভীষণ একটা বেশ ভালো লাগে একটা নদী, নদীর মধ্যে নৌকায় করে ঘোরা, মানে দারুণ দারুণ, এটা অনুভূতি অন্যরকম, তাই না? তো যারা যারা ঘুরেছো তারাই অ্যাকচুয়ালি জানতে পারবে যে নদীতে ঘোরাটা কতটা ভালো লাগে। যেমন রিক্সও আছে তেমনি মজাও লাগে, তাই না? তো এখানে তোমরা দেখতে পাচ্ছ এবার আমরা নদীতে একদম ঘুরছি, তোমরা দেখতে পাচ্ছ। আর দেখো আশেপাশে কত সুন্দর লাগছে, দারুণ লাগছে। আর হালকা করে রোদ উঠেছে, আর হালকা কুয়াশার ভাব আছে, ওই জন্য নদীটা একটু সাদা সাদা লাগছে, তোমরা দেখতে পাচ্ছ। হালকা যেহেতু রোদ উঠেছে এখনো পরিষ্কার হয়নি। আর শীতকালে তোমরা তো জানো যে সেরকম সেইভাবে রোদ দেয় না, তো হালকা কুয়াশা ভাব থাকে। তো তোমরা দেখতে পাচ্ছ কুয়াশা হয়ে আছে, আর দারুণ লাগছে। শীতকালে মানে ঘোরার মজাটাই অন্যরকম, তাই না? তো তার জন্য আমরাও বেরিয়ে পড়েছি একদম ফার্স্ট জানুয়ারিতে। আর ফার্স্ট জানুয়ারিতে আমরা কোনো বছর আমরা বেরোইনি, এই ফার্স্ট টাইম আমরা বেরোচ্ছি, তোমরা দেখতে পাচ্ছ। একদম আমরা চলে এসেছি একদম এপারে, তোমরা দেখতে পাচ্ছ। এটা তো আগে তোমরা অনেকেই দেখেছো, আর একবার তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর এটা হচ্ছে গঙ্গা, গঙ্গা নদীটা আমরা পেরোলাম। এবার আমরা যাচ্ছি দেশের বাড়ি। তো ফার্স্ট জানুয়ারিতে আমরা দেশের বাড়ি যাচ্ছি। হচ্ছে হঠাৎ করে খবর এসেছিল, মানে খবর দিয়েছে। খবরটা এই জন্য দিয়েছে, আমার ছেলে মেয়েদেরকে অন্য হোস্টেলে ভর্তি করার ই ছিল, তো তার জন্যে রেজাল্ট ফেজাল্ট নিয়ে আমাদেরকে যেতে হবে। তার জন্যে ওরা বলেছিল ফার্স্ট জানুয়ারিতে, মানে ফার্স্ট জানুয়ারির দিনে গেলে তার পরের দিন মানে আমরা স্কুলে যাব। তো তার জন্যে আমাদেরকে বললো, তার জন্যে আমরা একদম বেরিয়ে পড়েছি। তোমরা দেখতে পাচ্ছ একদম পৌঁছে গেছি। একদম এখানে অনেকেই বসে আছে। আর এইভাবে যে ফার্স্ট জানুয়ারিতে এইভাবে যে আসতে হবে একদম ভাবতে পারিনি। আর ফার্স্ট টাইম ফার্স্ট জানুয়ারিতে হচ্ছে শ্বশুর বাড়ি যাচ্ছি এত বছর পর। তো এই দেখো এবার ওখান থেকে নেমে একদম চলে এসেছি একদম হাই রোড, হাই রোড থেকে বসে পড়েছি। আর আমরা বাইকে করেই যাই। হচ্ছে আগে হচ্ছে আমরা যেতাম বাসে করে যেতাম, বাস থেকে ট্রেনে, ট্রেন যে ছোটো করে কেটে নেবো। আর তোমরা এটা অনেকেই দেখতে পাচ্ছ, এটা হচ্ছে কলা গাছের ব্রিজ, তোমরা দেখতে পাচ্ছ দারুণ লাগছে না কলা গাছের ব্রিজ। কি বলতো, এইগুলো যেহেতু যেখানটায় নদী বলো, যেখানটায় নদী থাকে সেই সব জায়গায় বারবার ভিডিও করতেও বেশ ভালো লাগে, তাই না? তার জন্যে আমি আবার তোমাদের সঙ্গে আবার শেয়ার করলাম কলা গাছের ব্রিজটা। তো এই জন্যে একটা ভালো লাগলো যে এই প্রথমবার যাচ্ছি এত বছর পর শ্বশুর বাড়িতে, হচ্ছে ফার্স্ট জানুয়ারিতে। একটু খাওয়া দাওয়ার একটু আয়োজনও একটু করা হবে, যেহেতু এত বছর পরে যাচ্ছি ফার্স্ট জানুয়ারির দিনে। এমনিতেও এখানে একা একা খাওয়া দাওয়া হয়েছে, শ্বশুর শাশুড়ি দেওর যা সব থাকবে, একসঙ্গে খাওয়া দাওয়াটা একটা আলাদাই মজা হবে। কিন্তু ছেলেমেয়েরা নেই, ওরা হচ্ছে মামা বাড়িতে আছে, তো ওদেরকে নিয়ে আসা হবে। কিন্তু ফার্স্ট জানুয়ারিতে যেহেতু আমরা যাচ্ছি, যেহেতু হবে না, তো তার জন্য আমরা তার দুদিন পর আমরা নিয়ে আসবো তাদেরকে। তো এই দেখো আমরা একদম হাই রোড দিয়ে একদম যাচ্ছি, আর হাই রোডও একটু দেখিয়ে দিলাম। একটা লং রাস্তায় যাওয়া একটা ভীষণ ভীষণ ভালো লাগে, আর সেটাও তোমাদের সঙ্গে তুলে ধরলাম। তো চলো বন্ধুরা, তোমরা দেখতে থাকো, আশা করি ভীষণ ভালো লাগবে। আর ভিডিওটা বেশি বড় না, একদম ছোট, কেউ স্কিপ করবে না, পুরোটা ফুল ওয়াচ করো, আশা করি ভীষণ ভালো লাগবে। চলো বন্ধুরা দেখতে। আর এই জায়গাটা হচ্ছে হাই রোডই, ক্ষীরাইয়ের কাছাকাছি যে হাই রোড আছে, এই সাইডে শুধু ফুলের মানে ফুল সাজিয়ে রাখে। যেহেতু অনেকটা বেলা হয়ে গেছে তাই অতটা ফুল দেখা যাচ্ছে না, নাহলে এখানে ফুলের দোকান একদম ভর্তি হয়ে যায়। দেখেছো তো অল্প করে আছে, আর এখান থেকে সব পাইকারিরা নিয়ে যায় ফুলগুলো, এখান থেকেই যায়।
ফুলগুলো বেশ এখানে দারুণ।
তো বন্ধু তারপরে আমরা একদম বাড়িতে পৌঁছে গেছি। আর এখানে দেখতে পাচ্ছ একদম বাজার টাজার করে একদম দাদাভাই নিয়ে চলে এসেছে। আর এখানটায় দেখো একদম কি কি করব সেগুলো সব একদম কেটে টেটে একদম সাজিয়ে রেখে দিয়েছি। এখানটায় ভাজা টাজার ব্যাপার আছে, আলু ভাজা হবে, চাটনি হবে, তারপর পাপ পাঁপড় তো হবে, মাংস হবে, আর হচ্ছে বেগুন ভাজা, পটল ভাজা। তো বাইরে রান্না করছি, যেহেতু বাইরে ধান সিদ্ধ করার যে উনুনটা আছে, তিন পাখা আছে আর একটা আঁচ আছে, তো ওর মধ্যে করলে তাহলে অনেক তাড়াতাড়ি হয়ে যাবে। তো ওই জন্য এখানটা আমি আঁচে হচ্ছে আলু ভেজে নিচ্ছি। তার আগে আমি পটল ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা আগে আমি করে নিয়েছি। এই যে তোমরা দেখতে পাচ্ছ শিম ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা করে নিয়েছি।
তো বন্ধুরা তোমরা দেখতে পাচ্ছ বাইরে রান্না চলছে, তো শুধু মাংস রান্নাটা বাকি আছে। মাংস রান্না হয়ে গেলে একদম কমপ্লিট হয়ে যাবে। আর ঘরে করলে করা যেত, ঘরে করিনি, যেহেতু বাইরের দোকান আছে ওই জন্য বাইরে আমরা বসে রান্না করে নিয়েছি, ঠিক আছে। চলো রান্না কমপ্লিট হয়ে যাক, তারপর আমি তোমাদের কাছে আসবো। আর আশা করি তোমরা সবাই আনন্দ করছো আজকের দিনে, আজকে ফার্স্ট জানুয়ারি দিনে সবাই আনন্দ করছো। তো যেহেতু আমার সেখানে হতো না, এখানে এসে যেহেতু সবার সঙ্গে একটু ছোট্ট করে মাংস নিয়ে এসে আমরা খাচ্ছি, এটা খুব ভালো লাগছে। আর সবাই একসঙ্গে একসঙ্গে বসে খাওয়া, মানে একসঙ্গে সবার সঙ্গে আনন্দ করাটাই ভালো লাগে, তাই না? তো চলো তোমরা দেখতে থাকো, কমপ্লিট হয়ে যাক, তারপর আমি তোমাদের কাছে আসবো একেবারে, ঠিক আছে?
তো বন্ধুরা দেখতে পাচ্ছ এই যে মাংস একদম কমপ্লিট হয়ে গেছে, আর এই যে এরকম কালার এসেছে। আর ঝাল পরিমাণটা একদম কম, যেহেতু আমরা ঝাল বেশি খাই, কিন্তু আমার শ্বশুর শাশুড়ি আমাদের এখানে গ্রামে সবাই ঝালটা একটু কম খায়, তো তার জন্য ঝালটা মাংস একদম কম দেওয়া হয়েছে। আর এখানটায় দেখো একদম ভাত নিয়ে এসেছি, তো একসঙ্গে তো রান্না করলাম ঠিকই, কিন্তু খাওয়া দাওয়া যে যার যে যার সেটা রুমে নিয়ে গিয়ে খাচ্ছে। তো আমরাও এখানে নিয়ে চলে এসেছি, আমি আর দাদাভাই এখানে খাবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আছে পাঁপড় আছে, আলু ভাজা, আর হচ্ছে শিম ভাজা, বেগুন ভাজা, পটল ভাজা, পেঁয়াজ, লঙ্কা, আর এখানটা আছে চাটনি আর মাংস বাটিয়ে নিয়ে এসেছি। তো দুজনেই মানে বড় বাটিয়ে করে নিয়ে এসেছি, তো ওখান থেকে আমাদের দুজনে আমরা নিয়ে নেব। তো এই যে এইটাই। তো চলো বন্ধুরা, আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো কমেন্টে অবশ্যই লিখে জানাবে। ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। চলো বন্ধুরা, টাটা, বাই বাই।